তোমার ছুটি নীল আকাশে তোমার ছুটি মাঠে তোমার ছুটি থই হারা ওই ঘাটে ঘাটে তোমার ছুটি তেতুল তলায় গোলা বাড়ির কোণে তোমার ছুটি ঝোপে ঝাপে পারুল ডাঙার বনে তোমার ছুটির আশা কাঁপে কাঁচা ধানের ক্ষেতে তোমার ছুটির খুশি নাচে নদীর তরঙ্গেতে আমি তোমার চশমা পরা বুড়ো ঠাকুর দাদা বিষয় কাজের মাকড়াটায় বিষম জালে বাঁধা আমার ছুটি সেজে বেড়ায় তোমার ছুটির সাজে তোমার কণ্ঠে আমার ছুটির মধুর বাঁচি আমার ছুটি তোমারই ওই চখন চোখে নাচে তোমার ছুটির মাঝখানেতেই আমার ছুটি আছে তোমার ছুটির পেয়াদে পড়ু পেল মাছ কি শিউলি কাননে সাজায় তোমার সুপ্ত ছুটির সাজি শিশির হাওয়া চিক্ক리에 কখন রাতারাতি হিমালয়ের থেকে আকে তোমার ছুটির সাজ প্রভাnabla হরে চিনলেই আলো তোমার ছুটির রঙে রঙিন চাঁদখানি পড়ে ছুটির বন্যা তোমার লাখে छापे কাচকর্ম বিশাতpita তত করিয়ে কাটে বলে আমার জড়িয়ে ধরো ছাপিয়ে পড়ো কোলে সেই তো আমার অচ্ছি ছুটি প্রাণে तूफान তোলে তোমার ছুটি কেজে জাগায় জানি নে তার રી আমার ছুটি জাগাও তুমি ওইখানে মরজি